তোমার ধন নবীর প্রেমে জাগরত তুমি নির্ভিক পালো তুমি সাসলমান নবীর প্রেমে জাগরত তুমি নির্ভিকে পাল শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপীষ্ঠ আর বদনসিব আমরা তা দেখি না জানাই ঠিকই ঠিকই ঠিক শত ঠিক জাতিসংঘের কাজ কি তবে তোর সুখ হবে থাকবে চুপ সাম্প্রদায়িক সম্প্রীতি যাচ্ছে ভেঙে যাচ্ছে আজকে যারা কলঙ্গার অকপাতে করছো সব তুমরা কে ওছর পাবে না শত ধরা পড়বে ঠিক বৈকটু হবে দিকড়িত হবে বিশ্ব জুড়ে জাগলে মুসলমান জাগলে মুসলমান তুমি সচ্চ মুসলমান নবীর প্রেমে জগল তুমি নির্ভীক বলবান তুমি সচ্চ মুসলমান নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীকে পালোয়াম নিষ্ঠ উদার দয়ার আধার রাহমাতুল্লিলামিন তার অপমান করছে যারা দুষ্টই তর সালিন যার পর আলো পেল ইউরোপ থেকে সুদূর চীন তার সামনে কেউ বললে কথা মানবে না তাই এই জমিন কেউ কখনো কোথাও যদি সাহস দেখায় ফেরে মন মুসলিম জাতি সঙ্গ করে বীর মুমিনো ওদের গদি ফুলের ক্ষমা না চায় যদি জোরে হাঁকো আজানোরে হাঁকো আজান তুমি রবির প্রেমে জাগরত তুমি নির্ভীকে পালোয়ান তুমি সচ্চা মুসলমান ইমান তোমার ধন রবির প্রেমের জাগরত তুমি নির্ভীকে পালোয়া